আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন স্কুলে পড়ার সময় শিক্ষকেরা তাকে ধীর বুদ্ধিসম্পন্ন বলে মনে করতেন? অথচ তিনিই সেই ব্যক্তি যার থিওরি অফ রিলেটিভিটি আমাদের মহাবিশ্বের সময় এবং স্থানের ধারণাকেই বদলে দিয়েছে। আজ আমরা জানব কিভাবে এই ধীরবুদ্ধির ছাত্র একদিন পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষ হয়ে উঠলেন। 1879 সালের 14ই মার্চ জার্মানির উলম শহরে একটি সাধারণ ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন আলবার্ট আইনস্টাইন। তার বাবা হারমান আইনস্টাইন ছিলেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তার মা পাউলিন কোচ ছিলেন সঙ্গীতের প্রতি গভীর অনুরাগী। ছোটবেলায় আইনস্টাইন খুবই শান্ত এবং অন্তর্মুখী স্বভাবের ছিলেন। আশেপাশের মানুষজন প্রায়ই ভাবতেন এই শিশুটি হয়তো বুদ্ধিমত্তায় অন্যদের চেয়ে পিছিয়ে আছে। আইনস্টাইন কথা বলতে শেখেন অনেক দেরিতে। এমনকি 5 বছর বয়স পর্যন্ত তার কথা বলার ভঙ্গি ছিল অস্বাভাবিক এবং ধীর প্রকৃতির। একবার পরিবারের নৈশভোজের সময় তিনি হঠাৎ বলে ওঠেন, স্যুপটা অনেক গরম। আর এটাই ছিল তার বলা প্রথম পূর্ণবাক্য। এই দেরিতে কথা বলার কারণে পরিবার ও বন্ধুদের অনেকেই মনে করতেন হয়তো এই শিশুটি কখনো সাধারণ হবে না। তবে শৈশবেই একটি ঘটনা তার ভবিষ্যতের জীবনকে বদলে দেয়। 5 বছর বয়সে অসুস্থ অবস্থায় তিনি বিছানায় শুয়েছিলেন। তখন তার বাবা একটি ছোট্ট ম্যাগনেটিক কম্পাস তাকে উপহার দেন। সেই কম্পাসটি দেখে আইনস্টাইন মুগ্ধ হয়ে যান। তিনি লক্ষ্য করলেন সূচটি সবসময় একটি নির্দিষ্ট দিকেই ঘোরে। কিন্তু কেন? এটা কি কোনো অদৃশ্য শক্তি? সেই দিন থেকেই তার মনে প্রকৃতির নিয়মকানুন এবং বিজ্ঞানের প্রতি গভীর কৌতূহল জন্মায়। ছোটবেলায় আইনস্টাইনের স্কুল জীবন খুব একটা সহজ ছিল না। তিনি একটি ক্যাথলিক প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। শিক্ষকদের কঠোর শৃঙ্খলা এবং সেই সময়ের রট লার্নিং পদ্ধতি তার কাছে একঘেয়েমি বলে মনে হতো। আইনস্টাইন প্রথাগত পদ্ধতির বাইরে চিন্তা করতেন এবং গাণিতিক ধাঁধা সমাধানে সবসময় আনন্দ পেতেন। বলা হয়ে থাকে তিনি গণিত ও পদার্থবিজ্ঞানের প্রতি এতটাই আগ্রহী ছিলেন যে 12 বছর বয়সে তিনি নিজে নিজে জ্যামিতির পুরো পাঠ্য বই পড়ে শেষ করে ফেলেন। এমনকি তিনি নিজের জন্য নতুন নতুন গণিত সমস্যাও তৈরি করতেন এবং তা সমাধান করারও চেষ্টা করতেন। তার এই আগ্রহকে সমর্থন করেছিলেন তার কাকা জ্যাকব এবং পারিবারিক বন্ধু ম্যাক্স টেম্পলার। তারা আইনস্টাইনকে উচ্চতর গণিত ও পদার্থবিজ্ঞানের মৌলিক ধারণাগুলি বুঝতে সাহায্য করেন।
সাল 1894। তার বাবা ব্যবসায়িক কারণে পরিবার নিয়ে ইতালির মিলানে চলে যান। তবে আইনস্টাইন তখনও মিউনিখেই পড়াশোনা করছিলেন। পরিবারের থেকে দূরে থাকা তার জন্য খুবই কঠিন ছিল। এক বছর পর তাই তিনি স্কুল ছেড়ে মিলানে চলে যান। পরে তিনি সুইজারল্যান্ডের একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং 1896 সালে জুরিখ পলিটেকনিক ইনস্টিটিউটে পদার্থবিজ্ঞান এবং গণিত নিয়ে পড়াশোনা শুরু করেন। জুরিখে থাকার সময় তিনি কেবল বিজ্ঞানেই নয়, জীবনের আরও বিভিন্ন দিক সম্পর্কে আগ্রহী হয়ে ওঠেন। তার সহপাঠীরা তাকে খুবই অমায়িক এবং সৃজনশীল মানুষ হিসেবে বর্ণনা করতেন। তিনি দার্শনিক লেখক ইমানুয়েল কান্ট এবং আর্থার শোপেনহাওয়ারের কাজ পড়তেন, যা তার চিন্তাভাবনাকে আরও গভীর করে তোলে। জুরিখের এই সময়টি ছিল আইনস্টাইনের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা তার ভবিষ্যৎ গবেষণার ভিত্তি করে দেয়। 1896 সালে জুরিখ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে স্নাতক শেষ করার পরে আইনস্টাইন প্রথাগত চাকরির জন্য সংগ্রাম করতে থাকেন। তার ব্যতিক্রমধর্মী চিন্তাধারা এবং কিছুটা স্বাধীনচেতা মনোভাবের কারণে অনেক শিক্ষক ও সহকর্মী তার সঙ্গে সহজে মানিয়ে নিতে পারতেন না, আর তাই তিনি একাডেমিক জগতের চাকরি পাওয়ার সুযোগ নষ্ট করেন। এই কঠিন সময়ে তিনি সুইজারল্যান্ডের বার্ন শহরের একটি পেটেন্ট অফিসে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কাজ পান। যদিও এই চাকরিটি খুবই সাধারণ ছিল, তবে এটি তার জন্য আশীর্বাদ হয়ে উঠেছিল। এই পেটেন্ট অফিসে কাজ করার সময়ই তিনি নিজের চিন্তাভাবনা এবং বৈজ্ঞানিক গবেষণার জন্য পর্যাপ্ত সময় পেয়েছিলেন। তার কাজ ছিল বিভিন্ন যন্ত্রের পেটেন্ট আবেদন পর্যালোচনা করা, যা প্রযুক্তি এবং বিজ্ঞানের বিভিন্ন দিক সম্পর্কে তার জ্ঞানকে আরও সমৃদ্ধ করে। 1905 সালটি ছিল আইনস্টাইনের জীবনের মিরাকল ইয়ার বা অলৌকিক বছর। এই বছর তিনি বিজ্ঞান জগতে চারটি যুগান্তকারী প্রবন্ধ প্রকাশ করেন, যা পদার্থবিজ্ঞানের ভবিষ্যৎ চিরতরে বদলে দেয়। ব্রাউনিয়ান মোশন। এই প্রবন্ধে তিনি দেখান যে অণু এবং পরমাণু বাস্তব এবং স্পষ্টভাবে পরীক্ষামূলকভাবে দেখা যায়। এটি পরমাণুর অস্তিত্বের প্রমাণ দেয়। স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি, এটি তার সবচেয়ে বিখ্যাত কাজ। এই তত্ত্ব দেখায় যে সময় এবং স্থান আপেক্ষিক এবং এটি নির্ভর করে পর্যবেক্ষকের গতি এবং অবস্থানের উপর। E equal to mc² সূত্র, এটি দেখায় যে ভর এবং শক্তি একে অপরের সঙ্গে সম্পর্কিত। একটি ছোট ভর থেকেও বিশাল পরিমাণ শক্তি উৎপন্ন করা সম্ভব।
Number 4, photo electric effect. এই গবেষণার জন্য তিনি 1921 সালে নোবেল পুরস্কার পান। এতে তিনি দেখান যে আলো কণা বা ফোটনের আকারে কাজ করে এবং এটি ইলেকট্রনকে মুক্ত করতে পারে। পেটেন্ট অফিসে কাজ করার সময় তার গবেষণা শুধু বিজ্ঞানী সমাজেই নয়, বরং পুরো বিশ্বজুড়ে আলোড়ন তোলে। তবে এই সাফল্য আসার আগে আইনস্টাইনকে সামাজিক ও অর্থনৈতিক অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল। পরিবারে আর্থিক টানাপোড়েন, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের অবহেলা সত্ত্বেও তিনি নিজের গবেষণার প্রতি অটল ছিলেন। তিনি বলতেন, আমি বিশেষ কোনো মেধাবী নই, আমি কেবল সমস্যার সমাধানে লেগে থাকতে ভালোবাসি। এই মনোভাবই তাকে একটি সাধারণ পেটেন্ট অফিসের কর্মচারী থেকে পৃথিবীর অন্যতম প্রভাবশালী বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠা করে। 1915 সালে আলবার্ট আইনস্টাইন তার আরেকটি যুগান্তকারী তত্ত্ব জেনারেল থিওরি অফ রিলেটিভিটি প্রকাশ করেন। এটি তার আগের স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিকে আরও বিস্তৃত করে এবং মহাবিশ্বের মহাকর্ষীয় ক্ষেত্র ও বড় পরিসরের গতি সম্পর্কে আমাদের সম্পূর্ণ ধারণা দেয়। এই তত্ত্বে তিনি দেখান, মহাকর্ষ আসলে কোনো ফোর্স নয়, বরং এটি সময় এবং স্থানের বাঁকানো অবস্থার ফলাফল। যখন কোনো ভারী বস্তু, যেমন একটি তারা বা গ্রহ, সময় এবং স্থানের উপর প্রভাব ফেলে, তখন এই বাঁকানো স্থান কাল বা মহাকর্ষের মতো কাজ করে। এই তত্ত্বটি পরীক্ষামূলকভাবে সত্য প্রমাণিত হয় 1919 সালে, যখন ইংরেজ বিজ্ঞানী আর্থার এডিংটন একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করেন। এডিংটন দেখান যে সূর্যের চারপাশ দিয়ে প্রবাহিত আলোর রশ্মি বাঁকাচ্ছে, যেমনটা আইনস্টাইনের তত্ত্ব পূর্বাভাস দিয়েছিল। এই পরীক্ষার ফলাফল পুরো পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে। সংবাদপত্রের শিরোনামে বলা হয়েছিল, "A new genius of the universe." Einstein রাতারাতি বিশ্বজুড়ে পরিচিত হয়ে ওঠেন। বিশ্বজুড়ে খ্যাতি পাওয়ার সঙ্গে সঙ্গে আইনস্টাইন এক অসাধারণ বৈজ্ঞানিক এবং মানবিক নেতা হিসেবে আবির্ভূত হন। 1921 সালে তিনি নোবেল পুরস্কার পান, তবে এটি থিওরি অফ রিলেটিভিটির জন্য নয়, বরং ফটো ইলেকট্রিক ইফেক্টের ব্যাখ্যার জন্য, কারণ এই তত্ত্বটি কোয়ান্টাম মেকানিক্সের ভিত্তির উপর গড়ে উঠেছিল। 1920-এর দশকে আইনস্টাইন বিভিন্ন দেশে ভ্রমণ করতে শুরু করেন। তিনি ইউরোপ, আমেরিকা এবং জাপানে বক্তৃতা দেন এবং বিজ্ঞান, শান্তি এবং মানবাধিকারের প্রচারে কাজ করেন। প্রতিটি দেশে তাকে একজন নায়কের মতো স্বাগত জানানো হতো। আইনস্টাইনের খ্যাতি শুধু বিজ্ঞানী সমাজেই নয়, সাধারণ মানুষের মধ্যেও একজন কিংবদন্তিতে পরিণত করে। তার বিখ্যাত বিশ্রী চুলের স্টাইল এবং হাস্যকর অমায়িক ব্যক্তিত্ব তাকে একটি কালচারাল আইকনে রূপান্তরিত করে। তিনি সাধারণত বলতেন, আমার সাফল্যের মূল কারণ হল কল্পনা শক্তি এবং কখনো হাল না ছাড়া।
তবে এই খ্যাতির পিছনে অনেক চ্যালেঞ্জও ছিল। তিনি প্রায়ই বলতেন যে তার খ্যাতি কখনো কখনো তার বৈজ্ঞানিক কাজের চেয়ে বড় হয়ে গেছে। তবুও তিনি তার কাজের প্রতি মনোযোগী ছিলেন এবং বিজ্ঞানের জন্য নিজের জীবন উৎসর্গ করেন। আইনস্টাইন কেবল একজন বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন সমাজ সচেতন এবং মানবতাবাদী মানুষ। তিনি বিশ্ব শান্তি, মানবাধিকার এবং মুক্ত চিন্তার পক্ষে সব সময় কাজ করে গেছেন। 1933 সালে জার্মানিতে নাৎসি পার্টি ক্ষমতায় আসার পর আইনস্টাইনের জীবন এক নতুন মোড় নেয়। ইহুদি হওয়ার কারণে তিনি তৎকালীন নাৎসি সরকারের টার্গেটে পরিণত হন। তার তত্ত্ব এবং কাজকে ইহুদি বিজ্ঞান বলে অবহেলা করা হয় এবং তার গবেষণাগুলো নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই পরিস্থিতিতে তিনি জার্মানি ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান এবং প্রিন্সটন ইউনিভার্সিটিতে অধ্যাপনা শুরু করেন। জার্মানিতে তার বাড়ি এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়, কিন্তু তিনি কখনোই ঘৃণাকে ঘৃণা দিয়ে মোকাবিলা করেননি। তিনি মানবতার পক্ষে দাঁড়িয়ে শান্তির বার্তা প্রচার করতে শুরু করেন। আইনস্টাইন তখনও বিশ্ব রাজনীতির ব্যাপারে সরব ছিলেন। তিনি ফ্যাসিবাদের ঘোর বিরোধিতা করেন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি সরকারের বিরুদ্ধে দাঁড়ান। তবে একটি বড় বিতর্কিত ঘটনা তার জীবনের সঙ্গে জড়িয়ে যায়, যেটি ছিল মার্কিন পারমাণবিক বোমা। 1939 সালে আইনস্টাইন এবং তার সহকর্মী বিজ্ঞানী লিও সিলার্ড মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টকে একটি চিঠি লেখেন। চিঠিতে তারা উল্লেখ করেন যে নাৎসি জার্মানি পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে এবং এটি বিশ্বের জন্য বিপজ্জনক হতে পারে। এই চিঠিটি ম্যানহাটন প্রজেক্ট নামে বিখ্যাত পারমাণবিক বোমা তৈরির প্রকল্প সূচনা করে। যদিও আইনস্টাইন নিজে সরাসরি এই প্রকল্পে কাজ করেননি, কিন্তু পরবর্তী সময়ে পারমাণবিক বোমার ধ্বংসযজ্ঞ দেখে তিনি গভীরভাবে অনুতপ্ত হন। তিনি বলেন, যদি আমি জানতাম জার্মানি পরাজিত হবে, তাহলে আমি কখনোই সেই চিঠিতে সই করতাম না। পরবর্তী সময়ে তিনি পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে এবং বিশ্ব শান্তির পক্ষে সোচ্চার হন। তিনি যুদ্ধের পর জাতিসংঘের উদ্যোগে একটি বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান এবং তিনি বলেন, বিশ্বকে পারমাণবিক অস্ত্র মুক্ত করা উচিত। আইনস্টাইন তার জীবনের শেষ দিন পর্যন্ত মানবতার পক্ষে লড়াই করে গেছেন। তিনি বর্ণবাদ, সাম্রাজ্যবাদ এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় সরব ছিলেন। আইনস্টাইনের জীবনের শেষ সময়টি ছিল শান্ত এবং গবেষণায় ভরপুর। তিনি যুক্তরাষ্ট্রের প্রিন্সটন শহরে একটি ছোট্ট বাড়িতে থাকতেন এবং একাকী গবেষণা করতেন। তিনি কখনোই অবসর গ্রহণ করেননি। মৃত্যুর আগের দিন পর্যন্ত তিনি মহাবিশ্বের একটি তত্ত্ব খুঁজে বের করার চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। তার লক্ষ্য ছিল একটি তত্ত্বের মাধ্যমে মহাবিশ্বের সমস্ত শক্তি এবং প্রাকৃতিক নিয়মকে একত্রিত করা।
1955 সালের 17ই এপ্রিল 76 বছর বয়সে আলবার্ট আইনস্টাইনের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়। তাকে দ্রুত প্রিন্সটনের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা অস্ত্রোপচারের পরামর্শ দিলেও তিনি তা প্রত্যাখ্যান করেন এবং বলেন, আমি স্বাভাবিকভাবেই মরতে চাই, কৃত্রিমভাবে জীবন বাড়ানোর কোনো ইচ্ছা আমার নেই। 1955 সালের 18ই এপ্রিল আলবার্ট আইনস্টাইন চিরবিদায় নেন। তার মৃত্যুর পর ডাক্তার থমাস হার্ভে আইনস্টাইনের মস্তিষ্ক সংরক্ষণ করেন, যা পরবর্তী সময়ে নানা গবেষণার বিষয় হয়ে ওঠে। বিজ্ঞানীরা দেখতে পান তার মস্তিষ্কের কিছু অংশ ব্যতিক্রমধর্মীভাবে গঠিত, যা তার অসাধারণ চিন্তাশক্তির কারণ হতে পারে বলে ধারণা করা হয়। আইনস্টাইনের শেষ ইচ্ছা ছিল যেন তার দেহ গোটা পৃথিবীর আলোচনার বিষয় না হয়। তাই তার মৃতদেহ গোপনে দাহ করা হয় এবং তার ছাই একটি অজ্ঞাত স্থানে ছড়িয়ে দেওয়া হয়। আইনস্টাইনের জীবন ও কাজ তাকে চিরকাল অমর করে রেখেছে। তার আবিষ্কার, বিশেষ করে E = mc² সূত্র এবং রিলেটিভিটি তত্ত্ব, বিজ্ঞানের জগতে এক অনন্য দিগন্ত উন্মোচন করেছে। তিনি সবসময় বিশ্বাস করতেন, কল্পনা শক্তি জ্ঞানের চেয়েও গুরুত্বপূর্ণ, কারণ জ্ঞান আমাদের যা জানা আছে তা পর্যন্তই সীমাবদ্ধ, কিন্তু কল্পনা সমগ্র বিশ্বকে ঘিরে রাখে। আজও তিনি আমাদের অনুপ্রেরণা যোগান, কিভাবে অসাধারণ চিন্তাশক্তি দিয়ে পৃথিবীকে বদলে দেওয়া যায়।